চেক করা যাক।
বাইরে চেক করা যাক।
হ্যাঁ, কাড়াটা দৌড়ছে দমে, মানে দর্শককে লড়াই দেখাবে কে, যেরকম ভাবটা বুঝাচ্ছে।
দমে দৌড়ছে দর্শক। আচ্ছা আচ্ছা
আর এটা সে আমাদের হাঁটাই লেগে হবে না, মানে গায়ের মতো নেই হবে,
আচ্ছা, মানে চলাই চলাই নিয়ে চলে যাবে।
হাঁটাই নিয়ে যাবো, গাড়ি চাপাবো না।
বাহ, গাড়ি চাপাবেন না।
গাড়ি চাপালে একটা যে কোনো জিনিসের ভয় হয়, যে চমক হয়, লাগবে কি না লাগবে, সেই জন্য পাশে আমাদের আমরা নাম দিলি, যে নাম দুখানে এক নম্বরে দিব বলি।
হ্যাঁ, চমক হোক প্রথম যেটা হবে। হুম, আচ্ছা আচ্ছা, খেলবো তখন এক নম্বরের সাথে।
হ্যাঁ, এক নম্বরে খেলবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube channel পর্দায় আপনারা প্রতিদিন নিত্য নতুন কাড়া লড়াই আপডেট পেয়ে থাকেন। তো সেই মতো আজকেও আমি একটি নতুন কাড়া লড়াই আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কোন জায়গায় এসেছি এবং কোথায় হয়ে গেছে জোড়া এই কাড়ার, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তার বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যায় কাড়া রসিক আছেন ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে, আপনার নামটা কি?
নমস্কার।
আমার নাম লক্ষিকান্ত মাহাতো।
লক্ষিকান্ত মাহাতো।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সরকারি।
শেরখাটে। আচ্ছা আচ্ছা
তা আমাদের লেখে মানে হুড়ুন্দা মৌজা লেখে, তো আমরা সরকারি বলি।
আচ্ছা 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 আচ্ছা। তো কত মানে কতদিন থেকে কাড়া রাখো?
কতদিন থেকে রাখি?
হ্যাঁ
আগে ছিল, হ্যাঁ, আগেরটা দিয়ে এবার পরে নিয়েছি।
হ্যাঁ,
এটা
আচ্ছা, আগে বলতে কতদিন আগে?
প্রায় প্রায় দু বছর হইল,
বছর দিন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে বিকে দিয়েছেন নাকি?
দু বছর থেকে রাখি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়া লড়াই কতদিন থেকে দেখেন?
কারা লড়াই যেটা নাম দেওয়া হয়েছে ওটা তোমার মাঘের ছ দিনে,
হ্যাঁ হ্যাঁ, মাঘের ছ দিনে। আচ্ছা, মানে আপনার যেটা ভুরসাতে লাগছে সেটা আপনার কোন নম্বরের সাথে দিয়েছেন নামটা?
ওটা এক নম্বরের সাথে হয়েছে।
এক নম্বরের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, উনাদের কাড়াটা দেখেছেন?
দেখেছি
আচ্ছা, তো কিরকম হবে লড়াইটা, কিরকম হবে?
লড়াইটা।
হ্যাঁ
তা আমি তো কাল তো আপনাকে তো বললাম, হ্যাঁ, যে আমার তো নতুন কাড়া, হ্যাঁ, আমরা দেখি একবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এক নম্বরের সাথে দিয়েছেন, তো খেলা তো দেখাতে হবে না, নাই তো দর্শকের ফালতু যাওয়া হবে না?
দেখো এখন জিনিসের মন, হ্যাঁ, বটে কি না?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ,
হ্যাঁ
লাগিয়ে যেতে লাগিয়ে যাবে,
হ্যাঁ,
মানে তো কোনো এক ক্লিয়ার হবে।
তো দেখে কিরকম মনে হচ্ছে,
আমার মনে হচ্ছে যে আমার মনটা আছে যে এই মানে লাগবে কি লাগবে কি,
ই লাগবে কি? আচ্ছা আচ্ছা,
তারপরে ওর মনটাই যে কি আছে ওটা আমি তো আর বলতে পারছি না।
না তো নিজের কাড়াটার উপরে।
হ্যাঁ, তো আমার মনটাই আছে, আমার নিজের মনটাই আছে যে যাই হোক লাগবে কি
হ্যাঁ, লাগবে কি
লড়াই দেখাবে।
লড়াই দেখাবে। আচ্ছা, তো ঠিক আছে, এখানে আরো সম্মানীয় সম্মানীয় ব্যক্তি আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোষ্ঠবাবু আছেন, এখানে আরো অন্য ভদ্র মানুষ আছেন, তো ওনাদের কাছ থেকেও কিছু বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম দেবুলাল মাহাতো, গ্রাম সরকাটি।
হ্যাঁ, হুম,
এটা আমার জামাইটা হয়,
আচ্ছা, জামাইদার বাবু কাড়া।
জামাইদার কাড়া।
আচ্ছা, তো জামাইদার কাড়া কিরকম দেখতে পাচ্ছ এখন?
জামাইদার কাড়া খুব ভালো দেখতে পাচ্ছি এবং লড়াই যে আমরা মনে ভাবছি যে ভালোই হবে, ভালো হবে,
কেমন হবে লড়াই, কিরকম হবে ভাবছি? ভালোই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে লাগা হয়েছিল কোথাও এই কাড়াটা?
বুঝলে। ইয়ে না, আর কোথাও লাগা নেই, এই প্রথম, আর সেইটা এক নম্বর সাথে দেওয়া হয়েছে।
এটা প্রথম, আর সেটা এক নম্বরের সাথে দিয়ে দিয়েছে। আচ্ছা, মানে ভালোই হবে কি?
হ্যাঁ, ভালোই হবে।
আচ্ছা, তো আপনার বুঝতেই পারলেন সেই জামাইবাবুর বলছে কাড়া আছে, তো সেই শালাবাবুও বলে দিল, বলছে কাড়া কিন্তু জামাইবাবুর ভালোই আছে। তো এরপরে এখানে সুনামধন্য কাড়া রসিক আছে সে গোষ্ঠবাবু, ওনার কাছে দু একটা বক্তব্য তুলে ধরছে। নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার এখন কাড়া কেমন আছে?
আমার কাড়া এখন ভালো আছে মোটামুটি, এখন ঠান্ডা একটু ঝটকেইছে।
ভালো আছে, ঝটকেছে বাচ্চা কাড়া।
হ্যাঁ, মানে বাচ্চা কাড়া তো,
আচ্ছা,
তো আমাদের ওই জন্য মেলা হইলো না, সেই জন্য আমাদের গ্রামের কাড়াটা বলি বাইরে একবার চেক করা যাক।
বাইরে চেক করা যাক, দমে দৌড়েছে দশ।
হ্যাঁ, কাড়াটা দৌড়ছে দমে, মানে দর্শককে লড়াই দেখাবে কে, যেরকম ভাবটা বুঝাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটা সে আমাদের হাঁটাই লেগে হবে না, মানে গায়ের মতো নেই হবে,
আচ্ছা, মানে চলাই চলাই নিয়ে চলে যাবে।
হাঁটাই নিয়ে যাবো, গাড়ি চাপাবো না।
বাহ, গাড়ি চাপাবেন না।
গাড়ি চাপালে একটা যে কোনো জিনিসের ভয় হয়, যে চমক হয়, লাগবে কি না লাগবে, সেই জন্য পাশে আমাদের আমরা নাম দিলি, যে নাম দুখানে এক নম্বরে দিব বলি।
হ্যাঁ, চমক হোক প্রথম যেটা হবে। হুম, আচ্ছা আচ্ছা, খেলবো তখন এক নম্বরের সাথে, সে যা হবে হবে নাকি?
হ্যাঁ, এক নম্বরে খেলবো। হ্যাঁ, আমরা কব দু তিন নম্বরে নাম না দিই, নাম দিলে এক নম্বরে দিই।
আচ্ছা, এক নম্বরে নাকি?
হ্যাঁ
বাহ, দুর্দান্ত ব্যাপার। তো উনাদের কাড়াটা দেখেছেন না কিরকম আছে?
হ্যাঁ, কাড়া দেখা আছে ওটা।
ওনাদের কাড়া বিশাল লাগে।
হ্যাঁ, দেখাও আছে অবশ্য, শোনাও আছে যে দু তিন জায়গায় প্রাইজ মারিছে, তার মধ্যেও বলি আমরা ঠিক আছে, এক নম্বরে ঠিক আছে, জড় হোক মানে কাড়াগুলো প্রস্তুতি পুরা চলছে এখন।
হ্যাঁ, মানে প্রস্তুত নিয়েছেন না? প্রস্তুত সেরকম মানে দর্শককে খেলা দেখাতে পারবেন?
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে কি, মানে ইটলি খাই ঘর না আসতে হবে না, হাত লড়াইটা পুরা হবে, মানে চলাই লাগে মানে গায়ের মতো নেই হবে না।
ইডলি খাই ঘর আসতে হবে না, লড়াইটাই দেখে আসবে নাকি? আচ্ছা, হ্যাঁ, আরেকটা
ওই গায়েও যদি না লাগে তো পাইকার লিখবে ওইখানে, তো আর কি করবো আর, ওই পাইকার পাইকারি নিয়ে যাবে ওইখান থেকে
ওই ক্যানেলে দিয়ে দিবেন। বাহ, হাত লড়াই লড়াই ঘর নাকি? আচ্ছা,
না
না লাগলে।
তো তো আপনার কাড়া এখন কিরকম?
যদি না যদি লাগে।
আমার কাড়া মোটামুটি ভালোই আছে,
গায়ে তো বলছেন যে লাগাবো না, তো বাইরে কোথাও টেস্ট ফেস্ট হবে কেন নাই?
লাগা টেস্ট নাই। গায়ের একটা আলোচনা চলতেছিল আমাদের মাঝে ভিতর ভিতর, তো ওটা এখনো সাকসেস হয় নাই।
হ্যাঁ,
সাকসেস হলে দেখা যাক, তো গায়েও হতে পারে
মানে গায়েও হতে পারে নাকি? না গায়ে গায়ে ছাড়ার ব্যাপার বলছো?
না, গায়ে গায়ে ছাড়ব না, আমাদের অন্য একটা মানে এস্টিমেট লিয়া ছিল।
মানে বলছো গায়ে গায়ে আলোচনা হচ্ছে, মানে তাহলে বলে মানে লড়াইয়ের জন্যই হচ্ছে।
হ্যাঁ, আলোচনা হচ্ছে, লড়ার জন্যই আলোচনা আছে, তারপরে একটু মানে বোঝামাতার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই মেলা একটা।
আমার সে বাকি কাড়া তো বাইরের থেকে আনতে হবে না, আমাদের এক নম্বর কাড়া নাই, আর আমাদের গুলো এক নম্বর কাড়া হবে কি নাই,
হ্যাঁ, এক নম্বর কাড়া না, এ এক নম্বরের সাথে অন্য গায়ে লাগাচ্ছেন আর গায়ে আসর হচ্ছে না,
অন্য গায়ে অন্য গায়ে এক নম্বর লাগা যাবে, লেকিন গায়ে এক নম্বর হবে কি নাই?
গায়ে এক নম্বর হবে না, আর অন্য লোকে গায়ে করে এক নম্বর, বাইরে যায় দুই তিন দেয়।
নাই, এক নম্বর কাড়া গেলে সেটা ঠিকই আছে, বাইরে আমরা এক নম্বর করি, আমার কাড়াটা তো গায়ে দু নম্বরে দেখতে হবে, লেকিন গায়ে অন্য গায়ে এক নম্বরে লাগাচ্ছি যে কোনো জায়গায়।
বাহ, আচ্ছা
আমাদের এরকমই নিয়ম, লাগাবো তো এক নম্বরেই।
এক নম্বরে।
হ্যাঁ, মানে পরে যে খুঁজে বলতে হবে যে আমাদের চান্স কখন পাবো সেটা ভাববো নাই, আমরা আগেই চান্স নিই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো আপনার তাহলে মানে নিজের আসলে তাহলে লেভেল ফেভেল দেখার লয় নাকি?
না লেভেল দেখে আমরা লড়াই করবো না,
ওই জন্য বাইরের মানে বড় আনতে খুঁজছেন কাড়া নাকি?
ওই লেভেল। হ্যাঁ বড় নিয়ে আসবো আমরা, ওই বড়োর জন্য আমার একটু দেরি হচ্ছে আমাদের, নাহলে ছয় মাঘ তো আমাদেরই মেলা ছিল, যেটা ছয় মাঘ ওটা আমাদেরই মেলা ছিল অ্যাকচুয়ালি।
বড় কাড়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা অন্যদিকে চলে গেল।
হ্যাঁ
ধরলেন সে যেখানে হোক লড়াইটা দেখতে পাবেন, সে ছয় মাঘে কি নিজের কাড়ারই লড়াই আছে।
হ্যাঁ লড়াই আমরা পাচ্ছি এই ছয় মাঘটাই। হ্যাঁ সেই জন্য বলি ওইখানেই তাহলে নামটা দাও।
আচ্ছা আচ্ছা, সেই কারণে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ দিয়া তো লড়াই ভালোই হোক মোটামুটি, কাড়া গিলাও জড় হবে।
লড়াই ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে যে এক নম্বর কাড়ায় প্রথমে চান্স দিয়ে দিল আধার কার্ড পড়তে পড়তেই আপনাদেরকে, তো ওনাদেরকে কি বলবেন যে সমস্ত কমিটি?
এবার ভাগাভাগিটা বলতে পারছি না, তো লড়াই হোক। ওদেরকেও বহুত মানে ভালোই বলবো, খারাপ ভাববে না।
বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এরপরে শেষ করব। এরপরে আপনারা দেখতে থাকুন সেই লক্ষ্মীকান্ত বাবুর সেই বিখ্যাত কাড়া। তো নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।